সুপ্রিয় দর্শক, আমাদের মাদারীপুর জেলার রাজৈর থানার চৌকস অফিসার ওসি মাসুদ খান, তার নেতৃত্বে এই রাজৈর থেকে অপহরণ মামলার একটি ভিকটিম সে উদ্ধার হয়।
আস্তে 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 আস্তে।
তাকে টেকেরহাট থেকে উদ্ধার করা হয়েছে। রাজৈর থানার চৌকস টিম যে রাজৈর থানার ওসির নেতৃত্বে তাকে সুমন নামে সেই ছেলেটি বাড়ি ঘোষালকান্দি, তাকে উদ্ধার করে রাজৈর থানায় নিয়ে আসে। ভিতরের দিকে যান আস্তে। তার মা ও বোনকে সাথে পেয়েছে। তার এখন তাদের কান্নার আহাজারি তার মার কোলে ফিরে গিয়েছে। মার কোলে যে তার ভাই বোন একসাথে তারা কান্নাকাটি করছে। রাজৈর থানা বর্তমানে অবস্থান তাদের। তোমার এখন ছেলে পাওয়ার পরে
মনে মতো আমি আনাম সাল পর পর আমি খুশি হয়েছি। আমার পড়ার না এক হাতে আমার পোলা পাইছি, আমি আমার পড়ার আমার এক
এখন তো আর অভিযোগ নাই কারোর উপর নাকি আছে?
আচ্ছা, এই যে এটা নিয়ে গেছে, আপার নিয়ে গেছে। আর এই যে নতি, এই যে সমস্ত কাহিনী করলো আমার পোলাটা নিয়ে এরা।